One two three four five six. তো হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো চলুন, এটা হচ্ছে নেক্সট অন্নপ্রাশন, নেক্সট অন্নপ্রাশন বাড়ি মামা। তো চলো যাওয়া যাক, তো সাথে থাকো। তো এখন এসে দরজায় চাবি তালা দেওয়া, তো সেই জন্য আমি মাম্মাম এখন সিঁড়িতে বসে আছি, তাই না মামা? দরজায় এখন চাবি তালা দেওয়া, তো এখন বসে থাকতে হয়েছে সিঁড়িতে। মাম্মাম এখন নয়, দিদিরা আসুক, দিদিরা আসুক, দিদি প্লিজ, সবাই একসাথে খাবে তো। আচ্ছা দাঁড়া, ওরা আসুক। আচ্ছা দেবো দেবো দেবো। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, সেই মিষ্টিটা খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো মামামের এখন খিদে পেয়েছে, সেই দেখতেই পেলেন সেখানে গিয়ে আর মামাম কিছু খাইনি, তো সেই জন্য মামামের জন্য একটা ছানার মিষ্টি কিনেছে, সে সেটাই খাবে। তো চলো খাবিয়ে দিই আগে। তো মামাম এখন সিঙ্গারা খাচ্ছে, খুব খিদে পেয়ে গেছে, কিন্তু মিষ্টিটা খাইনি, খেচ্ছে কি সিঙ্গারা, ভালো লাগছে। আর সেপাশে গান হচ্ছে, মানে যাদের অন্নপ্রাশন বাড়ি, তো সেখানে গান হচ্ছে, তো এখন মামাম নাচতেই শুরু করে দিয়েছে এখানে বসে বসে। তো যাই হোক, তাদের আগের দিন যাদের বাড়িতে কালী পুজো হয়েছে তাদেরই বাড়িতে আজ অন্নপ্রাশন। আমি রাত্রে এসেছি, কেন কি দিনের বেলায় দেখতে পেলেন মদন চাঁদের প্রসাদ ছিল, তো সেই জন্য রাতেই আস, মানে দুটো জায়গায় অ্যাটেন্ড করেছি, অ্যাটেন্ড করার জন্য মানে খাই না খাই একটা আনন্দ আর কি। তো যাই হোক, তো ওই জন্য আসা। আর মামামের খুবই খিদে পেয়েছে, সেই যে দশটার সময় ভাত খেয়েছিল, তো তারপরে সেখানে তো ভাত খাইনি, তো এই জন্য খুব খিদে পেয়েছে। যাই হোক, একটা সিঙ্গারা নিয়েছে, কতক্ষণ খাই দেখি, খেতে তো পারবে না, ভিতরে তো ঝাল, তাই ওই
মামার জেম্মা চলে এসছে, দেখছি অনেকক্ষণ ধরে বসে আছি, তারপরে আসলো, এসে মামাম এখন ওই সিঙ্গারাটা নিয়েই পড়ছে। তো তার জেম্মা বলছে, আরে পাতলি তুই তো খেতেই পারবি না, সে কেন শুনবে, সে তাও ওটা খাবে।
হ্যাঁ চলো চলো, এই তো চলো, জেম্মার কোলে চলো চলো। ওই যাস না, যাস না বাবা, থাক।
ঠাকুর যে উঠেছিল তো সেটা বিসর্জন হয়েও গেছে। আর ওই যে পাশে বেলুন দিয়ে ডেকোরেট করেছিল, তো সেখানে অন্নপ্রাশন হয়েছিল দুপুরবেলা। আর এদিকে তার জেম্মা মামামকে কোলে নিয়েই নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে সবাই বসেছিল আর কি বাচ্চারা, তো তারা বক্স চালিয়ে এখন নাচানাচি করছিল। আর ঠাকুরটা কি আমরা ঢোকার কিছুক্ষণ আগেই আর কি মানে ঢুকেছি, আর দেখছিলাম যে মায়ের বিদায়ের সময় হয়ে গেছে, আর গাড়িতে তুলেও নিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে যার অন্নপ্রাশন ছিল তার মাসি এখন মিষ্টি নিয়ে বসে আছে। আর এই হচ্ছে বাচ্চা আজকে যে অন্নপ্রাশনে গুবলুর যত গিফট সব এখানে কিছু কিছু আনবক্সিং করেছে, ওরাই করেছিল। তারপরে আমি গেছিলাম। তো যাই হোক, আমি বলছিলাম যে যাই হোক অ্যাট লাস্ট সাইকেল তো কিনতে হবে না, একটা নয় দু দুটো সাইকেল পেয়ে গেলে। তো যাই হোক, তারপরে দেখাচ্ছিল আর কি গুবলু কী কী গিফট পেয়েছে। সবথেকে ভালো জিনিস আর কি স্নান করার জন্য যে বাথ ট্যাপটা, সেটাও পেয়ে গেছে গুবলু। মানে সমস্ত সব কিছু পেয়েছে, শুধু একটা জিনিসই পায়নি। এখানে মাম্মাম তাকে ওঠানোর জন্য চেষ্টা করছিল, তো যেই বারণ করা হয়েছিল তো মাম্মাম আর তাকে কিছুই করেনি। একদিকে ভালো, ওকে যা বলা হয় আপাতত শোনে। তো এখানে হচ্ছে মাম্মাম হচ্ছে তার সাইকেলটাকে নিয়েই এখন খেলতে ব্যস্ত, কারণ যেহেতু সাইকেলে হচ্ছে গান হচ্ছে, মিউজিক হচ্ছে, একটাতে গান হচ্ছে, একটাতে হচ্ছে সাউন্ড হচ্ছে এমনি। আর এদিকে হচ্ছে চেয়ারটাকে রেডি করছে আর গুবলুর কাকু। আর কি কি গিফটস পেয়েছে এরকম আর কি সব দেখাচ্ছিল আর কি। তারপরে হচ্ছে একটাই জিনিস পাইনি, ওয়াকারটা পাইনি, ওটা পেলে পুরো কমপ্লিট। আর এদিকে এসছে মামামের বাবা, আমরা আবার রুমে এসছিলাম, এখন মামামের বাবার সাথে এখন বদমাইশি চলছে।
এটা আমার বাবা। কাকুকে নামিয়ে দাও, কাকু কাকুকে নামাও, কাকুকে নামাও।
বাবা, এ তো পৌরসভার হর্ন।
ও ক্লিপটা দে না।
তারপরে আবার চলে এসেছি যাদের বাড়িতে অনুষ্ঠান ছিল তাদের বাড়িতে। আর দেখো ওই যে সামনে শীতলা মার মন্দির দেখা যাচ্ছে, আর পুরো চারিদিকেটা অন্ধকার। তো যাই হোক, সকালবেলা তো সমস্ত সব খাওয়া দাওয়া অনুষ্ঠান ছিল দুপুরবেলাতে, রাতের বেলা যেগুলো বেঁচে ছিল সেইগুলো আর কি। দেখো খাওয়াটা মেন নয়, মেন কথা হচ্ছে এই যে আমি এসছি, এটাই সব থেকে বড়। এই যে এসছি, দেখা করে গেলাম, বাচ্চাটাকে দেখলাম, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো যাই হোক, ওখান থেকে খেয়ে দিয়ে এখন বাড়ি ফেরার পথে মামামকে এখন জেদ ধরেছে আইসক্রিম কিনে দিতে হবে।
আইসক্রিম কিনেই ছাড়লে? এই চামচটা নাও, কোথায় চামচ থাকে সেটাও জানি।
এই যে একটা আইসক্রিম নিয়ে এখন ঘরে এসছেন, এখন সেইটার এখন চলছে।
চলো চলো, বাবাকে একটু দাও এক চামচ, বাবাকে এক চামচ দিয়ে এসো, বাবার গালে একটু দাও, বাবাকে একটু দাও।
এ নানি বলছে, মানে দিদাকে নানি বলে যেহেতু, তো যাই হোক নানি বলছে আমাকে একটু দে, কিছুতেই দেবে না। বাবা বলছে জামা কাপড়টা খুলে খাও, না কিছুতেই না, সে কিছুতেই আগে জামা প্যান্ট খুলবে না, আগে আইসক্রিম ফিনিশ করবে তারপরে সে খাবে, মানে জামা প্যান্টটা চেঞ্জ করবে।
খেয়ে নাও মা, মা অত খেও না, অল্প খেও মা।
হ্যাঁ অল্প, সে আর অল্প খাবে,
না রাত্রে অত খেও না।
পুরোটা খাবে তুমি? না, আধা আমাকে দাও আর আধা তুমি খাও, একটু নানিকে দাও,
না না, জামা প্যান্ট খুলে নাও, যাও জামা প্যান্ট খুলে নাও।
আগে খাক।
ছোট চামচটা দাও না, এত বড় চামচ দিয়েছো।
ছোট চামচ। আইসক্রিমটা শেষ করবেই, এটা হচ্ছে আজকের ওর টার্গেট, তারপরে জামা কাপড় চেঞ্জ করবে। এখানে বাবা বলুক, নানি বলুক, মা বলুক, কোনো কারোর কথাই সে শুনবে না। আর তার মধ্যে যদি বাধা দেওয়ার সৃষ্টি হয় আইসক্রিম খাওয়ার থেকে, তাহলে আর চিৎকারটা আর মানে শেষ হবে না। তো যাই হোক, মামাম এখানে আইসক্রিম খেতে থাকুক। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আর এ বিল্ডিং এ দুধ চুইয়ে হাওয়া দেখো, কার পড়াচ্ছে, দুধ চুইয়ে আছে দেখতে পাইনি।